আসসালামু আলাইকুম। আজকে আমাদের একুশ দিন শেষ, বাইশ দিন পড়লো বাচ্চার বয়স। তো ভাবছিলাম বিশ দিন থেকে গয়ার খাদ্য দেব, কিন্তু ভাগ্যক্রমে বাইশ দিনই হয়ে গেছে আর কি, বাইশ দিনই পড়ে গেছে। গয়ার খাদ্য আজকে থেকে ইনশাল্লাহ শুরু করে দিলাম, মানে এ পর্যন্ত দেওয়া হয়নি, এই সকাল থেকেই শুরু করলাম আজকে। তো আমরা গত তিন দিন হলো আমাশয়ের ডোজ করতেছি। তো আজকেই দিনে যে খাদ্য ঔষধটা দিব, ব্যাকটিট্যাপ অথবা রেনামাইসিন, আমি ব্যাকটিট্যাপ দিয়ে দিতেছি। তো আজকেই আমাশয়ের ডোজ করা শেষ। আমি ভেবেছিলাম যে আগামীকালও, আজকে রাত এবং আগামীকালও আমাশয়ের ডোজ দিয়ে যাব হালকা পাতলা, কিন্তু সকালে যখন মুরগির ঘরে আসলাম তখন দেখতে পেলাম যে না, আমাশয়ের ডোজ করার প্রয়োজন নেই, আসলে মুরগির পায়খানাটা অনেকটাই ভালো হয়ে গেছে। এটা ভিডিওর মাঝখানে আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। আগে খাদ্য দিয়ে নিতেছি, তারপরে ব্যাকটিট্যাপ আজকের দিনেরটা দিয়ে নিব। এবং তাপমাত্রা থাকা অবস্থায়, যেরকম তাপমাত্রা বর্তমান আছে এই অবস্থায় চেষ্টা করবেন ভিটামিন সি যুক্ত পানি দেওয়া, সেটা লেবু দিয়ে হোক, লেবু লবণ দিয়ে হোক অথবা ঔষধ হোক, তো ভিটামিন সি দেওয়ার চেষ্টা করবেন। আমি সকাল টাইমে ব্যাকটিট্যাপ দিই এবং দুপুরে যে পানি ওটাতে দিয়ে দিই, আমার কাছে সিভিট যেটা আছে ওটা দিয়ে দিই। তো এর আগে আমি ভিডিওতে দেখাইছি সিভিট কোনটা। তো আগে খাদ্য দিয়ে নিতেছি। এই খাদ্য বড়গুলো দেওয়ার পরে ওদের খাওয়াটাও অনেক এগোয়, আর মুরগির গ্রোথ বড় খাদ্যেই ভালো আসে। তো এই খাদ্য দেবার পরে আরও একটা খাদ্য নাহারের আছে, আমরা এই খাদ্য দিব, তারপরে ওই খাদ্য দিব। তো আমরা শুরু থেকে যে খাদ্যটা দিয়ে এসছি এটা মোটামুটি চার বস্তা গেছে, একুশ দিন শেষ, চার বস্তা গেছে। প্রি স্টার্টার দশ দিন গেছে, আর স্টার্টার যেটা সেটা আমরা বাদ বাকি দিনগুলো চালিয়েছি এগারো দিনের মতো। এরপরে আমরা গ্রয়ার খাদ্য দিব আঠাশ দিন পর্যন্ত। গয়ার খাদ্য যেটা, এটা বড় যেটা, এটা আঠাশ দিন পর্যন্ত দেব। তো সম্ভবত চারটাতেই মেকআপ হয়ে যাবে। এরপরে গ্রয়ারের পরে আমরা আরও একটা খাদ্য যুক্ত করব ইনশাআল্লাহ। তো সেটাও পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। মানে একটার পরে একটা দিলে পরে গ্রোথ ভালো আসবে। এক একটাতে এক একটা ই দেওয়া আছে, মানে পুষ্টি গুণ, গ্রোথের জন্য আরও কিছু দেওয়া আছে। তো সেটাও আমি ইনশাল্লাহ পরে দেখাবো, দেখতে পাবেন যখন ওই খাদ্যটা রেডি করব। তো আমাশয়ের ডোজ যেটা, সেটা আমি ভিডিওর মধ্যে করার পরে এর আগেও দেখিয়েছি, ওই এর ভিডিওর মাঝখানে একটা পিক আছে, দেখতে পাবেন সেটা। ওই মানে আমাশয় অথবা পাতলা পায়খানা হলে যেরকম হয় আর কি, ওই ওই পিক একটা দেওয়া আছে, এই যে দেখুন। এইরকম যখন হবে তখন আমাশয়ের ডোজ করতে হবে। এরপরে আমরা ওষুধ করার পরে দেখুন কত সুন্দর হয়ে গেছে আর কি। তো এরকম হলে আর ওষুধ দেওয়া যাবে না, তাহলে আবার উল্টো প্রবলেম হবে। দেখে দেখে রাখুন আপনারা, মানে প্রত্যেকটা পায়খানায় এরকম সুন্দর হয়ে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।